নমস্কার বন্ধুরা, Shrabani Fashion-এ আপনাদের প্রত্যেককে স্বাগত। তো আজকের আমি একদম নতুন প্যাটার্নে আর মার্জিন সহ একদম সহজ নিয়মে আমি হচ্ছে ব্রা কাট ব্লাউজ কাটিং করা দেখাবো। আর এখানে আমার 32 ছাতি থেকে বা 30 ছাতি থেকে আপনারা কিন্তু 50 ছাতি পর্যন্ত কাজ করতে পারবেন। তো সেই রকম হিসাবেই কিন্তু আমি সেটা আপনাদেরকে বুঝিয়ে বলবো। প্রথমে নিতে হবে কাপড়টাকে দু ভাঁজ করে নিতে হবে, আর আমি ভাঁজ লাইন রেখেছি। তো এবারে দেখুন ঝুলের মাপ। ঝুল যদি 32 থেকে আপনারা 50 ছাতি পর্যন্ত ধরেন, আপনাদের কিন্তু হাইট অনুযায়ী কিন্তু এই ঝুলের মাপটা নিতে হবে। তো ঝুল যদি 13 থেকে আপনাদের 16, 16.5 পর্যন্ত হতে পারে, তার সঙ্গে আপনারা 1 ইঞ্চি অবশ্যই করে যোগ নিয়ে নেবেন। এখানে যে ব্লাউজটা কাটিং করছি তার ঝুল ছিল 15 ইঞ্চি, তো 15 ইঞ্চির সঙ্গে আমি 1 ইঞ্চি যোগ করে 16 ইঞ্চি নিয়ে নিচ্ছি। তো নিচে একটা দাগ কেটেছি, অস্পষ্ট দেখা যাচ্ছে, তো সেটা আমি পরে ঠিক করে নেব। তো এটা হচ্ছে ঝুলের মাপটা নেওয়া হয়ে গেল। তো এরপরে হচ্ছে পুটের মাপ নেব। তো এই যে লাইনটা টেনেছি ওখান থেকে পুটের মাপ নেব। তো ডিপ গলার ক্ষেত্রে এখানে ডিপ গলা কাটিং হবে, তো সেজন্য পুট ভাঙতে হবে। তো পুট আপনাদের যা থাকবে 3 ইঞ্চি বা 4 ইঞ্চি মাইনাস করে দেবেন। পুট যা থাকবে আপনারা 3 বা 4 ইঞ্চি মাইনাস করবেন যখন ডিপ গলার ক্ষেত্রে হবে। তো বেশিরভাগ ডিপ গলা 10, 11 এরকম হয়, 12। তো তার ক্ষেত্রে কি করবেন, আপনারা 4 ইঞ্চি মাইনাস করবেন। এবার দেখুন 32 ছাতি বা থেকে 50 ছাতির ক্ষেত্রে এটা একদম সঠিক নিয়ম।
তো তবে আমি যে ব্লাউজটা কাটিং করছি এই ব্লাউজটার পুট রয়েছে 15.5। তো 15.5 থেকে আমি 4 ইঞ্চি মাইনাস করলে হয় 11.5। তো 11.5টাকে আমি হাফ করবো এইভাবে, যতটা হবে তার সঙ্গে হাফ ইঞ্চি যোগ। তো এখানে দেখুন আমার 5.75 হচ্ছে, তো তার সঙ্গে হাফ ইঞ্চি যোগ করলে হয় 6.25। তো 6.25 আমি এখানে দাগ দিয়ে দেবো, ওপরে একটা দাগ দেবো, নিচে একটা দাগ দেবো। এর কারণ হচ্ছে লাইনটা পুরোপুরি সোজা হয়ে যাবে। এখানে আপনাদের যা পুট হবে তার থেকে 4 ইঞ্চি বা 3 ইঞ্চি মাইনাস করে দেবেন। এইভাবেই কিন্তু মাইনাসটা করতে হবে। অবশ্যই বগলের শেপটা দেওয়ার পরে আপনারা বগলটা মেপে, রাউন্ড শেপটা মেপে কিন্তু অবশ্যই এই দাগটা ফাইনাল করবেন, নাহলে অনেক সময় ছোট বড় হয়ে যায়, বগল লুজ হয়ে যায়। তো এই জিনিসটা করলে কিন্তু কখনোই বগল লুজ হবে না। তো এখানে দেখুন নর্মাল 32 থেকে আপনারা 50 ছাতি পর্যন্ত অবশ্যই 6 ইঞ্চি এখানে দাগটা দিয়ে দেবেন। প্রত্যেকের ক্ষেত্রে একই মাপ, কিন্তু যখন বডির তুলনায় হাতগুলো মোটা হবে তখন কিন্তু হয়তো দেখলেন বডিটা ঠিকঠাক আছে, খাপের পরিমাণ কম আছে, হাতের যে মুহুরি হয় হাতটা, হ্যাঁ, বগলটা অনেক চওড়া মোটা, তো তখন কিন্তু এই মেজারমেন্টটা নামাতে হতে পারে। এই যে 6 ইঞ্চি 6 ইঞ্চি তখন হচ্ছে হলে হবে না, বগলটা ঘুরিয়ে দেখে নিয়ে তবে কিন্তু এই শেপটা দিতে হবে। এখানে দেখুন ছাতির 4 ভাগের 1 ভাগ, মানে আপনার যা ছাতি হবে তো তার 4 দিয়ে ভাগ করে নিতে হবে। তো এখানে আমি 32-এর দেখাচ্ছি, দেখুন যারা বুঝতে পারছে না তারা ফিতে দিয়ে এইভাবে চারবার ভাগ করে নেবেন, নিলে কি হবে 4 8-এ 32, তো এখানে 8 ইঞ্চি এসে দাঁড়াচ্ছে। তো আপনারা ভাগ করে নেবেন, নিলে কিন্তু এখানে হয়ে যাবে। তো পুটের মাপটা হয়ে গেল। এবার এটা যেহেতু সব ছাতির ক্ষেত্রে আমি বোঝাচ্ছি তো সেই জন্য আমি এইভাবে দেখাচ্ছি। তবে আমার এখানে ছাতি রয়েছে 44 ইঞ্চি, তো 44কে আমি 4 দিয়ে ভাগ করব, করলে দাঁড়াবে 11 ইঞ্চি। তো আমার এখানে ছাতির ফিটিংস দাগ হবে এখানে 11 ইঞ্চি। প্রত্যেক ছাতির ক্ষেত্রে কি এটা হচ্ছে একই নিয়ম। তো আপনার চাইলে বড় জোর হাফ ইঞ্চি লুজ রাখতে পারেন, একটু যারা লুজ পছন্দ করেন, না হলে কিন্তু এই যে ফিটিংস দাগটা যেমনভাবে নিয়েছেন ঠিক তেমনভাবেই কিন্তু ফিটিংস দিতে হবে, না হলে কিন্তু বগলটা লুজ হয়ে যাবে, ছাতি লুজ হয়ে যাবে, সব ফিটিংসটা ভালো হবে না, চারদিকে ফুলে ফেপে থাকবে। তো এইভাবে দিয়ে দেবেন। আর এই 1.5 ইঞ্চি এক্সট্রা, কোমর যা হবে তার 4 ভাগের 1 ভাগ, 1 ইঞ্চি এক্সট্রা, যেটা হচ্ছে টেকিংয়ের জন্য আমার অবশ্যই করে নিতে হবে। তারপরে 1.5 ইঞ্চি যে এক্সট্রা কাপড়টা থাকবে, তৈরি ব্লাউজের যে এক্সট্রা কাপড় থাকে তো সেই 1.5 ইঞ্চি এক্সট্রা নিতে হবে। এখান থেকে কাটিং হবে আর এটা ফিটিংস দাগ। এরপরে আমি শেপটা দেব। এবার শেপটা কতটা আমি দেব, 30 থেকে হচ্ছে 38 ছাতি পর্যন্ত আপনারা 1 ইঞ্চি শেপটা দেবেন। আর 40 ছাতি থেকে আপনারা 50 ছাতি পর্যন্ত এখানে যে শেপটা হবে 1-2 সুতোতে শেপ দেবেন, মানে 1-2 সুতো মানে 1.25। তো এই শেপটা দিলে কিন্তু বগলের সঙ্গে যদি আপনারা ঠিকঠাক পুটের মাপ নিয়ে থাকেন তাহলে কিন্তু একেবারেই মিলে যাবে। তো এখানে আমি 1-2 সুতোতে আমি শেপ দিচ্ছি, যেহেতু 44 ছাতি আছে। তো 1-2 সুতো শেপ দিয়ে এই যে লাইনটা টেনেছি এর হাফ করে নেব, নিয়ে এইভাবে শেপটা দিয়ে নেব। প্রথমে ডট ডট করে আপনারা দিয়ে দিতে পারেন যাতে শেপ দিতে সুবিধা হয়, তারপরে হচ্ছে এইভাবে বুলিয়ে নেবেন। এবার কাঁধ জোড়ার সময় হাফ ইঞ্চি আমার সেলাইয়ের রাখতে হবে। হাফ ইঞ্চি ছেড়ে আমি বগলটা অবশ্যই এইভাবে ধার দিয়ে ধার দিয়ে মেপে দেখে নেব যে কতটা হচ্ছে। তো আমার 18.5 বগল আছে, কিন্তু সেলাই করার পরে এটা হচ্ছে 19-এ এসে দাঁড়াবে। দেখুন 18.5 বগল হচ্ছে যেহেতু আমি এখানে মেন যে 18.5 বগল হচ্ছে তার থেকে 2 সুতো কম, মানে এখানে 2 সুতো কম হলে 9 2 18-তে হচ্ছে, কিন্তু যখন এটা হাতা জোড়া হবে তখন কিন্তু এটা 19-এ এসে দাঁড়াবে। তাহলে আমার 18.5 লাগবে, 19-এ এসে দাঁড়াচ্ছে, তার মানে হাফ ইঞ্চি আমার পুরো রাউন্ডে যে বগলটা আমার টোটাল দরকার তার থেকে হাফ ইঞ্চি আমি লুজিং পাচ্ছি। এই লুজিংটার জন্য কিন্তু বগলের খুব সুন্দরভাবে ফিটিংসে বসবে। তো এখানে আমি গলার চওড়াটা নিচ্ছি 3 ইঞ্চি, আর আপনারা এদিক থেকেও নিতে পারেন। দেখুন আমি এখানে 3.25-এ নিয়ে নিচ্ছি, যেহেতু সেলাই মার্জিন সহ কাঁধের কাপড়টা যতটা থাকবে সেই অনুযায়ী আপনারা নিতে পারেন। তো অবশ্যই করে এখানে 3 ইঞ্চি রাখতে হবে। তারপরে দেখুন আমি নিচের গলার যে ডিপটা নেব 12 ইঞ্চি নিয়ে নেব। ব্লাউজটা রেডি হবে 11.5 ইঞ্চি। তো আপনারা নিচ থেকে যে কাপড়টা আপনারা পিঠে রেডি চাইছেন তার সঙ্গে 75 ইঞ্চি দাগ দিতে পারেন বা 3.75 দাগ দিতে পারেন, বা ওপর থেকে যারা মাপ নিচ্ছেন তারা হাফ ইঞ্চি বেশি নিয়ে এই দাগটা দিতে পারেন। তো ওপরে আমি 3 ইঞ্চি দিয়েছি, তো চৌকো গলা হবে কিন্তু একটু বেশি রাখছি, এখানে 3.25 রাখছি। লম্বা করে দাগটা টেনে নেব। নেয়ার পরে দেখুন কোমরের টেকিং দেব, তো যতটা হবে তার হাফ করে নেব। এখানে ওপরেও সেম দাগটা তুলে নেব। নেয়ার পরে আপনার যা পয়েন্ট থাকবে পয়েন্ট থেকে 1 ইঞ্চি বেশি নিতে পারেন, 75 বা 1 ইঞ্চি বেশিতে টেকিংটা তুলতে পারেন। তো এখানে দেখুন আমার এখানে কত হচ্ছে, তো 5 ইঞ্চির মতন হচ্ছে। তো দাগটা প্রথমে সোজা করে টেনে দেব, তারপরে এদিকে হাফ ইঞ্চি এদিকে হাফ ইঞ্চি টেকিং উঠবে। যেটা আমি 1 ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম সেই 1 ইঞ্চিটা এখানে কিন্তু কমে যাবে। তো এবার আমি তলাটা দাগটা দিয়ে নেবো, যে দাগটা হচ্ছে কম হচ্ছিলো। তো প্রথমে আমি এখানে দেখুন 2 সুতো উঠিয়ে এইরকমভাবে শেপটা দেব। এতে কি হয়, বগলের নিচে যে রিঙ্কেলটা থাকে সেই রিঙ্কেলটা কখনোই হয় না। এই দাগটা টেনে নিলাম যেটা অস্পষ্ট ছিল। তো এবার আমি কাটিংটা করে নিচ্ছি। কোথা থেকে কাটিং করছি অবশ্যই আপনারা লক্ষ্য করুন, তো সেই অনুযায়ী কিন্তু আপনারা কাটিংটা করে নেবেন। তো পিছন পাট আমার কাটিং করা হয়ে গিয়েছে। এবার সামন পাট ড্রয়িং করবো। তো সামন পাট ড্রয়িং করার জন্য দেখুন দু ভাঁজে কাপড়টা নিয়েছি আর এইদিকে খোলা দিক রেখেছি। তো প্রথমে আমি একটা স্কেলের সাহায্যে এইভাবে সোজা লাইন টেনে দেবো, যেটা 1.5 ইঞ্চি ছাড় হবে। তো 1.5 ইঞ্চি ছাড় দিয়ে এই লাইনটা টেনে দিচ্ছি। নিচ থেকেও কিন্তু একটা লাইন টেনে দেবো, এইভাবে একটু বাড়িয়ে নেব। এবারে দেখুন এটা খুব গুরুত্বপূর্ণ যে কোনো ছাতির ক্ষেত্রে, আপনার যা পিছন পাটে ঝুল ছিল সেই ঝুল তার সঙ্গে 1 ইঞ্চি যোগ করেছিলেন পিছন পাটে, কিন্তু সামন পাটে এখানে 2 ইঞ্চি আপনারা যোগ করে নেবেন। পিছন পাটে মেন ঝুল ছিল 15 ইঞ্চি আর সামন পাটে আমি 15-র সঙ্গে আরও 2 ইঞ্চি যোগ করে 15, 16, 17, 17 ইঞ্চিতে আমি দাগটা দিয়ে দিচ্ছি। এখান থেকে পুটের মাপ নেব। তো পুট পিছন পাটে যেমন নিয়েছিলাম 6.25, সামন পাটেও কিন্তু 6.25 দাগটা দিয়ে দেবো এখানে। তো দিয়ে দেওয়ার পরে মোহরা লাইন হচ্ছে নেব 6 ইঞ্চি, যেমন এখানে পিছন পাটে নিয়েছিলাম ঠিক তেমনভাবেও কিন্তু এখানেও 6 ইঞ্চি এইভাবে দাগটা টেনে দেবো, সোজা লাইন টেনে দেবো এখানে।
এরপর ছাতি যা আছে ছাতির 4 ভাগের 1 ভাগ নিয়ে নেব। তো 11 ইঞ্চি দাগটা ঠিক কোন জায়গা থেকে নিচ্ছি দেখুন, যেহেতু এখানে 44 ছাতি আছে, তো আপনাদের যা ছাতি থাকবে কিন্তু এই দাগের পর থেকেই কিন্তু নেবেন, তারপরে 1.5 ইঞ্চি নিয়ে নেবেন। কোমর যা আছে কোমরের 4 ভাগের 1 ভাগ এখান থেকে নিয়ে নেবেন, তারপরে 1 ইঞ্চি, তারপরে 1.5 ইঞ্চি। তো এইভাবে নিয়ে নেওয়ার পরে যেমন পিছন পাটে নিয়েছিলেন ঠিক তেমনভাবে কিন্তু সামন পাটেও কিন্তু এখানে নিতে হবে, তবে কিন্তু যখন সেলাই করবেন তারপরে একসঙ্গে ম্যাচিং হবে। তো এখানে 1-2 সুতো শেপ দিয়ে দিচ্ছি এইভাবে, যেমনভাবে পিছনে শেপ দিয়েছিলাম ঠিক তেমনভাবে এখানেও শেপ দিয়ে দিচ্ছি। সামন পাট আর পিছন পাটের বগলের শেপ কিন্তু একই রকম হবে। এখানে আমি পুট গলা নেব, যেমন পিছন পাটে পুট গলা নিয়েছিলাম 3 ইঞ্চি, তেমনভাবে কিন্তু এখানেও 3 ইঞ্চি এখানে নিতে হবে। একটা পুট গলা বেশি বা একটা পুট গলা কম এরকম কিন্তু নয়, দুটোই হচ্ছে 3 ইঞ্চি নিতে হবে। আর গলার ডিপটা এখানে 7 ইঞ্চি নিয়ে নিতে হবে। প্রত্যেকের ক্ষেত্রে যে 7 ইঞ্চি হবে তা নয়, গলার ডিপ এবং পয়েন্টের মাপ এই রিলেটেড ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা গিয়ে দেখে নিতে পারেন। তো এবার গলার শেপটা দিচ্ছি, দেখুন এখান থেকে 1 ইঞ্চির মতো শেপটা দিয়ে দেবেন আপনারা, বা এইরকম শেপ স্কেল যাদের শেপ দিতে খুব অসুবিধা হয় তারা এইরকম শেপ স্কেল ব্যবহার করতে পারেন। তো এখানে দেখুন কাটিং হবে, তো কাটিংয়ের জন্য সেলাই মার্জিন দরকার, তার জন্য আমি এখানে 1 ইঞ্চি বাড়িয়ে নিচ্ছি। এখানে প্রত্যেক ছাতির ক্ষেত্রে 32 থেকে 50 ছাতির ক্ষেত্রে ছাতি পর্যন্ত এই যে সেলাই মার্জিন 1 ইঞ্চি, আপনারা 1 ইঞ্চি নিয়ে নেবেন, এখানে কোনো কম বেশি হবে না। এখানে আসুন পয়েন্টের মাপ নিই। তো পয়েন্ট আপনাদের দেখুন হাইট অনুযায়ী পয়েন্ট ওপর নিচ করতে থাকে। তো আপনাদের নর্মাল ছাতি হলে, হাইট নর্মাল হলে আপনারা 9.5 নিয়ে নিতে পারেন, 9.75 নিতে পারেন, অনেক সময় 10ও হতে পারে, অনেক সময় 10.25 হতে পারে। যে মহিলার কাজ করছি তিনি খুব লম্বা, তো তার জন্য এখানে 10.25 আমি নিয়ে নিচ্ছি, 10.25 পয়েন্ট নিয়ে নিচ্ছি। তো পয়েন্ট কীভাবে বার করতে হয় বা কীভাবে নিতে হয়, তার কত নিলে আপনাদের 32 থেকে 50 ছাতি পর্যন্ত কাজ করতে পারবেন তার ভিডিও দেওয়া রয়েছে।
এখানে দেখুন 1 ইঞ্চি যে দাগটা দিয়েছিলাম সেখান থেকেই কিন্তু 8.5 ইঞ্চি নিচ্ছি। আর বিভিন্ন ছাতির ক্ষেত্রে বিভিন্ন রকম হবে, এখানে 7, 7.5, 8, 8.25 এরকম বা 8.5 এরকম নিতে পারেন। তো এখানে 44 ছাতির 8 ইঞ্চি নিচ্ছি। আর এখানে দেখুন হাফ করে 25 বেশি নিচ্ছি, তো হাফ করলে হয় 4.25, কিন্তু এখানে 4.5 নিচ্ছি। তো আপনারা প্রত্যেক ছাতির ক্ষেত্রে এরকম 25 বাড়িয়ে নেবেন। আর এখানে দেখুন হাফ ইঞ্চি, এখানে দেখুন 1.5 ইঞ্চি, আর এখানে দেখুন হাফ ইঞ্চি। এটা হচ্ছে 32 ছাতি থেকে 50 ছাতি পর্যন্ত কম্পালসারি, প্রত্যেকের ক্ষেত্রে এটা নিতে হবে। প্রত্যেক ছাতির ক্ষেত্রে এই মাপটা কিন্তু অবশ্যই নিতে হবে, নাহলে কিন্তু ব্লাউজের খাপটা ছোট হয়ে যাবে আর ফিনিশিং হবে না, আর ব্লাউজটা টোটালি হবে না। তো এখানে দেখুন নিয়ে নিচ্ছি, এবারে গলার কাছ থেকে হাফ ইঞ্চি নিয়ে নিচ্ছি হুপ আর হুপের ঘরের জন্য। তো এখানে হাফ ইঞ্চি নিলে কী হবে, 25 2 সুতোর মতো সেলাই দিতে হবে আর 2 সুতো ছেড়ে দিতে হবে। তো এখানে দেখুন একটু বেড়ে থাকবে, কোণ হয়ে থাকবে, সেই কোণটা কিন্তু অবশ্যই নিতে হবে। এখানে 1 ইঞ্চি উপরে দাগ দিয়ে দেবো, আর এখানে হচ্ছে যেভাবে শেপটা আসবে সেভাবে নিয়ে নেবেন। তো আমি এখানে 2.75 নিয়ে নিচ্ছি এখানে। তো এইভাবে হালকা করে দেখুন শেপটা দিয়ে দিতে হবে, এটা আন্দাজে দিতে হবে এইভাবে। তো যারা একদম পারেন না শেপ দিতে তাদের জন্য একটা টিপস আছে, তো দেখিয়ে দিচ্ছি। তো এবারে দেখুন এখানে যে কোণ হয়ে আছে এই শেপটা কিন্তু ভেঙে দিতে হবে এখানে। আর যে টিপসটা ছিল সেই টিপসটা হচ্ছে এইরকম শেপ স্কেল নেবেন। দেখুন আমার কিন্তু পুরোপুরি মিলে যাচ্ছে, আপনারা দেখুন। তো এইভাবে শেপটা দিয়ে দিলে কিন্তু একদম হয়ে যাবে। তো আপনারা যারা একদম শেপ দিতে পারেন না তো এইভাবে কিন্তু শেপটা দিতে পারেন, যেখানে যেখানে মার্ক করেছি সেইভাবে কিন্তু এখানেও দিতে পারেন। এখানে দেখুন এই ছাতির ক্ষেত্রে 2 নিচ্ছি, 2.5 নিচ্ছি এই লাইনে, আর এই লাইনে হচ্ছে 2.75 নিচ্ছি। তো কোথা থেকে নিচ্ছি দেখুন, পয়েন্ট থেকে নিচ্ছি কিন্তু। এবারে দেখুন 32 ছাতি থেকে 38 ছাতি পর্যন্ত আপনারা কিন্তু হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে উঠিয়েও দিতে পারেন। হ্যাঁ, যেহেতু আর 40 থেকে এখানে 50 ছাতি পর্যন্ত এখানে কিন্তু 2 2.5 2.75 নিতে পারেন বা 2 সুতো আরও বেশিও নিতে পারেন। ঠিক আছে, কম কখনোই নেবেন না, কেননা এখানে কম নিলে কিন্তু খাপের ভেতর বসবে না। তো শেপ স্কেল দিয়ে যে 2 2.5 2.75 নিয়েছি 44 ছাতির ক্ষেত্রে, সেখানে কিন্তু এইভাবে দেখুন, এইভাবে যেভাবে মিলছে এই স্কেলেতে যেভাবে মিলবে সেইভাবে কিন্তু লাইনটা টেনে দেব। তো এইভাবে লাইন টেনে দিচ্ছি। এখানে অবশ্যই আমি তীর দিয়ে দেবো, কেননা যখন সেলাই করব যেন এটা হুক পটির দিকেই থাকে। আর এখানে দেখুন আমার 4 ইঞ্চি হচ্ছে, মানে আমার 3 ইঞ্চি হচ্ছে কোমর পটি থাকবে আর 1 ইঞ্চি সেলাই মার্জিনে চলে যাবে। এটা পুরোটাই কেটে বাদ চলে যাবে, বাদ বাকি সমস্ত পার্টটা কিন্তু আমি নেব।
এটা 1 নম্বর পার্ট, এটা 2 নম্বর পার্ট, এটা 3 নম্বর পার্ট এখানে।
আর এখানে যে পার্টটা হবে তার মাপটা এখানে দেখিয়ে দিচ্ছি। এখানে 2 ইঞ্চি হয়েছে আর এখানে 2.75 হয়েছে। তো যখন কাটিং করব আমি পুরোটাই বুঝিয়ে দেবো। তো আগে আমি এটা কাটিংটা করে নিচ্ছি।
সামন পার্ট এখানে আমার কাটিং করা হয়ে গিয়েছে। এবারে দেখুন অনেক সময় কি হয়, সামন পার্টের চেস্টের পরিমাণটা খুব ভারী থাকে, বুকটা অনেক সময় খুব ভারী থাকে, তো তার জন্য এই পার্টটা আপনারা ক্যাটচা কাটিং করতে পারেন। তো এবার আমি সেকেন্ড পার্টটা কাটিং করব। তো সেকেন্ড পার্ট কাটিং করার জন্য দেখুন এল স্কেল নিয়েছি, এইভাবে এল স্কেলটা দিয়ে যেমন আছে তেমন দাগ কেটে নেব। নেওয়ার পরে আমি হচ্ছে খাপের চওড়াটা নেবো 8.5 ইঞ্চি। তো আমি আপনারা পিছনে গিয়ে দেখতে পারেন যে আমি খাপের চওড়াটা কত নিয়েছিলাম। তো এখানে আমি 8.5 ইঞ্চি নিয়ে নিলাম। যেমন ওপরের পার্টটা নিয়েছিলাম ঠিক তেমনভাবে কিন্তু নিচের পার্টটা নিতে হবে, তবে তো মিলবে, তাই না? তো এবার 8.5 ইঞ্চি নেওয়ার পরে আর মিডিল পয়েন্ট নিয়েছিলাম 4.5 ইঞ্চি। তো 4.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দেবো, তো নিচেতেও একটা দাগ দিয়ে দেবো, দিয়ে দুটো দাগ এইভাবে লম্বা করে টেনে নেব। আর দেখুন আমার সবথেকে বেশি হয়েছিল কোনটা, 2, আর এইদিকে হয়েছিল 2.75। তো 2.75 যেখানে হয়েছিল তার সঙ্গে আমি হাফ ইঞ্চি যোগ করে নেব। তো 3.25-এ আমি দুদিকে দাগ দিয়ে দেব। তো দুদিকে দাগ দেওয়ার পরে দুটো লাইন মিলিয়ে দেব। তো 2.75 হয়েছিল, তার সঙ্গে হাফ ইঞ্চি বাড়িয়ে নিলাম এখানে। তো দুদিকে দাগ দেওয়ার পরে মিডিল যে পয়েন্টটা রয়েছে এখান থেকে 1 ইঞ্চি আমি ওপরে একটা দাগ দিয়ে দেবো। প্রত্যেক ছাতির ক্ষেত্রে এই 1 ইঞ্চিটা অবশ্যই দিতে হবে। তো এরপরে দেখুন এই দিকে যেদিকে 4.5 নিয়েছি সেদিকে কি করব, আমি এইভাবে 75 উঠিয়ে দেব। তো আমি এখানে 2.5 ইঞ্চি রেডি রাখবো, কেননা আমার এখানে হচ্ছে 2 ইঞ্চি মাপ হয়েছিল। তো দুদিকে তো আমি হচ্ছে 3.25 নিয়েছি, তো একদিকে 2 ছিল, একদিকে 2.75 ছিল। তো যেদিকে 2.75 ছিল সেদিকে হচ্ছে 3.25 নিয়েছি, আর যেদিকে 2 ছিল সেখানে 2.5 নিয়েছি। তো 4.5-এর দিকে কিন্তু আমার এখানে 2.5 নিতে হবে। তো আমার সমস্ত হয়ে গিয়েছে, এবার আমি কাটিংটা করে নিচ্ছি। তো এবারে দেখুন ওপরের পার্টটা আমি এখানে বসিয়ে নিচ্ছি। তো এইভাবে আমি কাটিংটা করেছি, একটু ভালো করে বুঝে নিন। এটা হচ্ছে মিডিলের দাগ, ওপরের পার্টে যেমন ছিল 4.5, এদিকেও 4.5। তো এবারে দেখুন এই যে লাইনটা হচ্ছে, দেখুন একদম সরল রেখা, যখন সেলাই করবেন যেন অবশ্যই সরল রেখা হয়। তো এবারে দেখুন আমি হাতা ড্রয়িং করব। তো হাতা ড্রয়িং করার জন্য 4 ভাঁজে কাপড়টা নিয়েছি আর আমার দিকে আমি ভাঁজ লাইন রেখেছি। প্রথমে এইরকম এল স্কেল নেব, নিয়ে লাইনটাকে প্রথমে সোজা করে নেব।
তো সোজা করে নেওয়ার পরে হাতার ঝুল নেব। আপনার যে হাতার ঝুল থাকবে সেই অনুযায়ী কিন্তু এখানে নিয়ে নেবেন। তো আমার এখানে হাতার ঝুল রয়েছে 11 ইঞ্চি, তার সঙ্গে 1 ইঞ্চি সেলাই মার্জিন অবশ্যই নিয়ে নেবেন। যদি এটা আপনারা সরাসরি কাপড়ে কাটিং করেন, ধরুন অনেক সময় কি হয় লাইনিং ছাড়া যে ব্লাউজগুলো হয় তাতে যদি কাটিং করেন তখন কিন্তু 1.5 ইঞ্চি আপনাকে এক্সট্রা নিতে হবে। এরপরে হাতার মুহুরি নেব। যেহেতু আমার এখানে হাতার মুহুরি রয়েছে 11.75, তো তার হাফ নিয়ে নেব। নিয়ে নেওয়ার পরে 1.5 ইঞ্চি এক্সট্রা। তো এখান থেকে আমি গ্যাপ দিচ্ছি 4 ইঞ্চি। তো এখানে 44 সাথী যেহেতু হচ্ছে 4 ইঞ্চি নিয়ে নেব। 40 থেকে 44, 42, 50 সাথী পর্যন্ত আপনারা এখানে 4 ইঞ্চি নিতে পারেন।
এবার ব্লাউজের পাশটা নিয়ে নেব। তো এখান থেকে এই পর্যন্ত দেখুন ছাতির শেষ প্রান্ত পর্যন্ত কতটা হচ্ছে আমি মেপে নেব। এখানে 8.75 হচ্ছে, তার সঙ্গে 1 ইঞ্চি যোগ করে এখানে 9.75 নিয়ে নেব। তো এই দাগের সঙ্গে এই দাগের মিল করে দেবো আর এই দাগের সঙ্গে এই দাগটা মিল করে দেবো। এরপরে কি করব, আমি হাতার যে শেপটা সেখানে দেবো। তো তার আগে আমার যে বগল রয়েছে, তো 18.5 বগল রয়েছে, সেই দাগটা নিয়ে নেব আর 1.5 ইঞ্চি এক্সট্রা। তো এইভাবে নিয়ে নেওয়ার পরে এই যে দাগটা, এটা হচ্ছে আমার কিন্তু ফিটিংস দাগ। তো এইভাবে হালকা করে শেপ দিয়ে দেবো। তো আপনারা শেপ যদি না দিতে পারেন এইভাবে শেপ স্কেল ব্যবহার করতে পারেন। তো এইভাবে দেখুন আমি শেপটা দিয়ে নিচ্ছি। তো শেপ স্কেল ঘুরিয়ে ঘুরিয়ে দেখতে হবে যে ঠিক কোন জায়গা থেকে আমার শেপটা ঠিকঠাক হচ্ছে। তো এইভাবে আমি শেপটা দিয়ে নিলাম। তো এরপরে তালপাত কাটিং করতে হবে। এখান থেকে এই পর্যন্ত যতটা হচ্ছে তার হাফ করে 1 ইঞ্চি বেশি। তো নিয়ে নেওয়ার পরে 1 ইঞ্চি এখান থেকে দেখুন এইভাবে শেপটা দিয়ে নেব। এই শেপটা শেপ স্কেল দিয়ে টানা যাবে না, এটা আলতো হাতে আপনাদেরকে এইভাবে শেপটা দিয়ে নিতে হবে। তো এবার বডি যখন আমি মাপ নিয়েছিলাম তো 5 ইঞ্চি হাতার একটা মাপ নিয়েছিলাম, তো সেখানে হচ্ছে 15 হয়েছিল। তো 15 আপনারাও নিয়ে নেবেন অবশ্যই। গ্লাস হাতার ক্ষেত্রে এই যে মাপটা দিয়ে দেখাচ্ছি, এই মাপটা যদি আপনারা নিয়ে নেন তাহলে কিন্তু হাতা কোনো দিন লুজ হবে না। তো আমার এখানে পারফেক্ট রয়েছে। তো এবার আমি হাতাটা কাটিং করে নিচ্ছি এইভাবে। তো যেমন যেমন দাগ দিয়েছি ঠিক তেমন তেমন এখানে কাটিং করে নেব। আর মিডিলে একটা কোণ কেটে দেবো, তারপর তালপাতটা কাটিং করে নেব। তো আমার এখানে হাতা কাটিং করা হয়ে গিয়েছে। এরপরে আমি কি করব, মেন কাপড়ে কাটিং করে নেব। তো মেন কাপড় কাটিং করার জন্য দেখুন আমি সব কটা পার্ট এক জায়গায় রাখছি। এরপরে মেন কাপড় কাটিং করব। তো এখানে আমার মেন কাপড় একটু বেশি বেশি রেখে কাটিং করা হয়ে গিয়েছে। আশা করছি পুরো ভিডিওটা দেখেছেন, ভালো লেগেছে। তো ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন এই ভিডিওটা দেখে আপনার কেমন লাগলো। খুব তাড়াতাড়ি সেলাই ভিডিও আপলোড হবে, তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।